বুঝতেও চেষ্টা করেন না যে তারা কি পরিস্থিতি আছেন। আমরা বিংশ শতাব্দীতে এসে যেখানে অনেক দূর এগিয়ে যাওয়ার কথা, ঠিক সেখানে আমরা অনেক পিছিয়ে আছি। কারণ আমাদের এখনও শতকরা আশি জন মানুষ অতি দরিদ্র এবং কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ। আমরা তাদের দিকে না তাকিয়ে আমরা আমাদের উচ্চাভিলাষিতা যে অবস্থা আমরা সৃষ্টি করেছি, এটা অত্যন্ত দুঃখজনক। তা আমি বিশ্বাস করি আমাদের প্রাণপ্রিয় নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যখন এদেশের রাষ্ট্রভার গ্রহণ করেছিলেন, তিনি নয় বছর এদেশ শাসন করেছিলেন। আপনারা দেখেছেন তখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু করে বাংলাদেশের উন্নয়নের যে রূপরেখা তিনি সৃষ্টি করেছিলেন, তার ধারাবাহিকতা এখনও সেটাই চলছে। আমি বিশ্বাস করি আজকে সাধারণ মানুষ যদি ভোট দিতে পারে, মানুষ যদি ভোট দিতে যেতে যেতে পারেন, তাহলে আমাদের প্রিয় নেতা পল্লীবন্ধু এরশাদের যে উন্নয়ন কর্মকাণ্ড, এগুলি যদি আমরা মানুষের মধ্যে তুলে ধরতে পারি, তাহলে অবশ্যই আমরা বিপুল ভোটে নির্বাচিত হতে পারবো বলে আমি বিশ্বাস করি। দেশে উন্নয়ন হয়েছে, এটা অসত্য না, এটা সত্য। আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি, এটাই স্বাভাবিক। কিন্তু উন্নয়ন মানে মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ভাত না খেয়ে থাকবে। আমাদের অনেক মানুষ এখনও অর্থনৈতিক অবস্থান পরিবর্তন আমরা করতে পারি নাই। আর উন্নয়নের সাথে সাথে মানুষের জীবনযাত্রার মানকেও আমরা উন্নয়ন উন্নতি করতে হবে। যদি আমরা সেটা করতে না পারি, তাহলে সেই উন্নয়ন দিয়ে আমাদের কোনো কাজে আসবে না। আমি বিশ্বাস করি উন্নয়নের সাথে সাথে মানুষের জীবনযাত্রার মানও আমাদেরকে উন্নয়ন করতে হবে, সেদিকে সরকারকে খেয়াল রাখতে হবে। তাহলে আমি যদি নির্বাচিত হতে পারি, আমার প্রথম যে কাজটি থাকবে সেটি হচ্ছে আমার নির্বাচনী এলাকার সর্বস্তরের মানুষের সাথে সমন্বয় করে আমার নির্বাচনী এলাকার প্রধান প্রধান সমস্যাগুলোকে আমি চিহ্নিত করে এবং আমার নির্বাচন এলাকার সর্বস্তরের মানুষের মতামত নিয়ে যে কাজটি প্রথম আমাকে করতে হয় সে কাজে আমি আমার মনোনিবেশ করব এবং তাদেরকে সাথে নিয়েই আমি একটা একটা করে যে সমস্যাগুলো থাকবে সাধারণ মানুষের মধ্য থেকে এই সমস্যাগুলো আমরা আমি উত্তোলন করার চেষ্টা করব। নির্বাচন এটা একটা গণতান্ত্রিক পরিবেশ। নির্বাচনের মাধ্যমে আমি আমার ভোটের অধিকার, আমি আমার মত প্রকাশ করার।